ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের ও কাছের যে যেখান থেকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র জুমার নামাজ আদায় করার পরে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে নিজ মুসল্লায় বসে যে ব্যক্তি একটি ছোট্ট দরুদের আমল করবে, ছোট্ট একটি দরুদ শরীফের আমল যে ব্যক্তি করবে, আল্লাহ রাব্বুল আলামিন ৮০ বছরের, আল্লাহ রাব্বুল আলামিন ৮০ বছরের সগীরা গুনাহ allah তাআলা মাফ করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। ৮০ বছরের সগীরা গুনাহ মাফ এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব, নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেজন্যে এই দরুদ একটি গুরুত্বপূর্ণ একটি আমল। দরুদ যারা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর 10 বার রহমত নাজিল করেন, 10টি গুনাহ মুছিয়ে দেন, 10 গুণ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সমুন্নত করে দেন। আল্লাহর হাবিবের ওপরে দরুদ সালাম পড়া এটা অনেক বড় ফজিলতপূর্ণ একটি আমল। নবীর সাথে সম্পর্ক তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ শরীফ পড়বে ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে দরুদ শরীফের আমলকারীকে allah তাআলা তার হাবিবের মাধ্যমে সুপারিশ নসিব করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। সেজন্যে দরুদের আমল এটা অনেক বড় পাওয়ারফুল একটি আমল। এই দরুদের আমল আপনারা সবাই করবেন, দরুদ শরীফ বেশি বেশি করে পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দরুদের আমল করতেন কীরকম? আল্লাহর হাবিব নবীজি বলেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি মিয়াতা মাররা, আমি রসুল 100 বার আল্লাহর কাছে ইস্তেগফার পড়তাম, 100 বার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি ইস্তেগফার পড়তাম। আল্লাহর হাবিব ইস্তেগফার পড়তেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেজন্যে আমাদের উচিত আল্লাহর হাবিবের ওপরে দৈনিক কমসে কম 100 বার দরুদ শরীফ পড়া, 100 বার দরুদ শরীফ পড়া উচিত। তো শুক্রবার জুমার নামাজের দিনে, শুক্রবার জুমার নামাজের দিনে জুমার নামাজ আদায় করলেন, তারপরে আসরের নামাজ আদায় করার পরে নিজ মুসল্লায় বসে পড়বেন, নিজ মুসল্লায় বসে পড়বেন। বসে বসে, এতে বেশি সময় লাগবে না, মাত্র ৮০ বার আপনি এই দরুদের আমলটা করবেন। ৮০ বার এই দরুদ শরীফটা পড়বেন। দরুদ শরীফটা যদি ৮০ বার আপনি পড়েন, আপনি জানেন না এর দ্বারা কত বড় একটি সওয়াব আপনি অর্জন করবেন। সুবহানাল্লাহ। ৮০ বছরের সগীরা গুনাহ allah তাআলা মাফ করে দেবেন। আমাদের তো গুনার কোনো শেষ নাই, আমরা অসংখ্য অগণিত গুনাহ করি, গুনার কোনো অভাব নেই আমাদের আমল নামায়। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেওয়ার জন্য অনেক সুন্দর পন্থা পদ্ধতি allah তাআলা বলে দিয়েছেন। সেজন্যে আমরা যদি আসরের নামাজ আদায় করার পরে নিজ মুসল্লায় বসে মাত্র ৮০ বার, মাত্র ৮০ বার যদি আমরা এই দরুদ শরীফটি পড়তে পারি, allah পাক আমাদের ৮০ বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। ৮০ বছর পর্যন্ত নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, allah আমাদের ওই সওয়াবগুলো আমাদের প্রত্যেকের আমলনামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা অবশ্যই আপনারা করবেন, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেজন্যে আসুন সেই দরুদের আমলটি কি, সেই দরুদ শরীফটি কি, আসুন আমরা সেই দরুদ শরীফটিও শিখে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিমা তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আসুন আবার একবার বলে দিই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটি আপনারা মাত্র ৮০ বার পড়বেন। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দরুদ। এই দরুদ পড়লে রসুলুল্লাহর সাফায়াত নসিব হয়ে যাবে। এটাকে বলা হয় দরুদে উম্মি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, allah পাক আমাদের সবাইকে এই দরুদের ওপরে আমল করার তৌফিক দান করুক। আর একটি কথা, সেটা হলো আমাদের চ্যানেল NajaterPothe, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা আমরা কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের ভালোবাসা আন্তরিকতা থাকলে ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আমরা তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। allah আমাদের সবাইকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।